আসসালামু আলাইকুম। আজকে আমি ঢাকা থেকে সিলেটের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাবো রমজান মাসের, অর্থাৎ মার্চ মাসের। তো আমি আপনাদের দুইটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, biman bangladesh এয়ারলাইন্স এবং us bangla এয়ারলাইন্স। তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দিব। তো প্রথমে আমি biman bangladesh এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন biman bangladesh এয়ারলাইন্সে মার্চের 7 তারিখ যে ভাড়া আছে তা হলো 3199 টাকা, 8 তারিখ আছে 4699 টাকা, 9 তারিখেও সেম ভাড়া। এরপর 10 তারিখ আছে 3699 টাকা, 11 তারিখ আছে 3199 টাকা, 12 তারিখ আছে 4999 টাকা, 13 তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, 14 তারিখ আছে 3199 টাকা, 15 তারিখ আছে 4699 টাকা, এরপর 16, 17, 18, 19, 20 একই ভাড়া 4699 টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 21 তারিখ আছে 4699 টাকা, 22 তারিখ আছে 6199 টাকা, 23 তারিখ আছে 6199 টাকা, এরপর 24 তারিখ আছে 4699 টাকা, এরপর 25 তারিখ আছে 4699 টাকা, 26 তারিখ আছে 6199 টাকা, 27 তারিখ আছে 6199 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 28 তারিখ আছে 4699 টাকা, 29 তারিখ আছে 6199 টাকা, 30 তারিখ আছে 6199 টাকা, 31 তারিখ আছে 4699 টাকা। তো এটা ছিল মার্চ মাসের ভাড়া। এখানে এপ্রিলের 1, 2, 3 তারিখ যে ভাড়াগুলো আছে তা হলো 4699 টাকা। তো এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে সিলেট এয়ারপোর্টের চলতি মাসের, অর্থাৎ মার্চ মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 8টা 15-তে একটা ফ্লাইট আছে, সরাসরি যাবে, সময় লাগবে 1 ঘন্টা। এরপর সকাল 10টা 50-এ একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 1 ঘন্টা। এরপর দুপুর 3টায় আরেকটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 1 ঘন্টা। এরপর দুপুর 3টা 30 আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা সময় লাগবে 55 মিনিট, এটাও সরাসরি যাবে। এরপর বিকাল 4টা 5 মিনিটে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটার সময় লাগবে 55 মিনিট, এটাও সরাসরি যাবে। এরপর সন্ধ্যা 6টা 45-এ একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 1 ঘন্টা। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন কিন্তু অসংখ্য ফ্লাইট আছে। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং চেক ইন লাগেজ নিতে পারবেন 20 কেজির। আর অতিরিক্ত লাগেজ চার্জ যদি আপনাদের একটু দেখিয়ে দিই। ও আরেকটা বিষয়, আপনারা ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, আমরা যদি অতিরিক্ত লাগেজ চার্জটা দেখে নিই, তো অতিরিক্ত লাগেজ চার্জ হচ্ছে আপনারা প্রতি কেজিতে 150 টাকা করে খরচ হবে। অর্থাৎ আপনারা যদি অতিরিক্ত লাগেজ নেন সেক্ষেত্রে প্রতি কেজিতে 150 টাকা করে অতিরিক্ত খরচ হবে। তো এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং অতিরিক্ত লাগেজের চার্জ। তো আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন us bangla এয়ারলাইন্সে মার্চের 7 তারিখ যে ভাড়া আছে তা হলো 4699 টাকা। এরপর 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, এভাবে আমরা 13 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 4699 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 14 তারিখ থেকে শুরু করে 20 তারিখ পর্যন্ত একই ভাড়া 4699 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 21 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত একই ভাড়া 4699 টাকা।
আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 28 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত একই ভাড়া 4699 টাকা। তো এটা ছিল মার্চের ভাড়া। এপ্রিলের 1, 2, 3 তারিখ একই ভাড়া 4699 টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 7টায় একটা ফ্লাইট আছে, এটা সময় লাগবে 50 মিনিট, সরাসরি যাবে। এরপর দুপুরে 1টা 35-এ ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 50 মিনিট। এরপর বিকাল 4টা 35-এ একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 50 মিনিট। এরপর সন্ধ্যা 7টা 30-এ একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 50 মিনিট। তো আমরা us bangla এয়ারলাইন্সের ব্যাগেজগুলো যদি দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে আপনারা 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি অতিরিক্ত লাগেজ চার্জ দেখে নেই, তো আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত লাগেজ চার্জ হলো 150 টাকা প্রতি কেজিতে। আর বিজনেস ক্লাসের ক্ষেত্রে আপনারা 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 20 কেজি, যেটা আগেই বললাম। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।